সোমবার সকাল এগারোটা নাগাদ নয় বনমালীপুর ভারতীয় জনতা পার্টির এসসি মোর্চার কার্যকর্তার পক্ষ থেকে এই তীব্র দাবদাহে সাধারণ ও গরিব মেহনতি তৃষ্ণার্ত মানুষ যখন পরিশ্রান্ত, এই অবস্থাকে অনুধারণ করেই জেল আশ্রম রোডস্থিত বটবৃক্ষের নিচে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করা হয়, পথ চলতি মানুষকে জল দান করা হয়। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির নয় বনমালীপুর মণ্ডল সভাপতি চন্দ্রশেখর দেব, তেইশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর মণিমুক্তা ভট্টাচার্য, সমাজসেবক বরুণ দাস সহ এসসি মোর্চার কার্যকর্তারা। আগামী দিনেও এই কার্যক্রম জারি থাকবে, এমনটাই জানান কর্মকর্তারা।
গ্রীষ্মের যে প্রচণ্ড দাবদাহ, যেভাবে তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এতে মানুষের পথচারী লোক বলুন, যে মানুষের প্রচণ্ড অসুবিধা হচ্ছে, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, পথচারী লোকেরা যাচ্ছে, খুব অসুবিধা হচ্ছে। তাই আজকে আমরা বনমালীপুর কেন্দ্রের এই তেইশ নং ওয়ার্ডের বনমালীপুর এসসি মোর্চার পক্ষ থেকে আজকে এখানে আমরা জলছত্র ঠান্ডা পানীয়র আয়োজন করা হয়েছে। পথ চলতি লোকদেরকে কিছুটা হলেও আমরা তৃষ্ণা মেটাতে চেষ্টা করছি এবং আমাদের এই যে কার্যক্রম, এটা পর্যায়ক্রমে অনবরত চালু থাকবে।
বাচ্চাটা দেন, বাচ্চাটা জলটা খাওয়ান তো কিছু না, শরবত ভালো, লেবু টেবু আছে, কোনো খারাপ না।
ওই তো আইসে।
চল দাদা, দেখো দেখে দেখে দাও গাড়ি ঘোড়া।
হ্যাঁ, নাই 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 নাই, ঠান্ডা জল খাই যান। হুম, বক্স আছে এটা, পাগল এটা। এমনি হিসাব আছে না।
আবির চক্রবর্তীর রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।